আর কলকাতা বা বর্ধমান নয় এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন হাসপাতালে বিএনএস আয়ুষমতি হাসপাতাল বাহিনা মোড় এন এইচ ফোর মল্লারপুর বিএনএস আয়ুষমতি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি বিএনএস হাসপাতাল আমাদের এখানে জেনারেল মেডিসিন স্ত্রী ও শিশু রোগ রোগ কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয় আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয় আমাদের ঠিকানা বিএনএস হাসপাতাল বাহিনামের কাছে যোগাযোগের নাম্বার সেভেন এইট নাইন জিরো ফাইভ জিরো জিরো নাইন জিরো ফাইভ এবং সেভেন এইট নাইন জিরো থ্রি জিরো জিরো নাইন জিরো থ্রি